সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। চোখে লাগিয়ে নিচ্ছি চশমা, আছে কিছু তিক্ত কথা। তো এই তিক্ত কথা আজকে বলার আগে অনেকে আছেন এখানে যারা এই ধরনের ঘটনার আসামি অথবা যারা গোপনে গোপনে ফাঁদ পেতে বৈশা থাকে আপনার এই ধরনের অপকর্ম করার জন্য। তো আমি বলছিলাম আজকে আমাদের একজন পুরুষ ধর্ষকের কথা আর তার করুণ পরিণতির একটা দুঃসাহসিক গল্প আমাদের এক বোন তিনি দেখিয়ে দিয়েছেন। ঘটনাটা হচ্ছে, আমি প্রথমে সারমর্মটা বলছি, তারপরে মেইন আলোচনায় যাচ্ছি। আমাদের বাংলাদেশের পিরোজপুর জেলার, মানে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার আপনার হচ্ছে যে সাপলেজা ইউনিয়নের কচুবাড়িয়া গ্রাম, একটু লম্বা আসলে, সেই গ্রামেরই একজন বাসিন্দা, তার নাম হচ্ছে Mohammad Alamgir Hossain, young dashing boy, বয়স হচ্ছে আপনার থার্টি ফাইভের কাছাকাছি বা ফোরটির কাছাকাছি, এরকম এরকম হবে বয়স। তো তিনি আপনার একই গ্রামের একজন প্রবাসীর স্ত্রী। তা আমি স্ত্রীর নামটা বলছি না এখানে, আপনারা ইচ্ছা করলে খবরটা দেখে নিতে পারেন সময় টেলিভিশনের নিউজ। একজন প্রবাসীর স্ত্রীকে তিনি দীর্ঘদিন যাবৎ আপনার ফলো করেন। ফলো করতে করতে বিভিন্ন সময় তার কাছে বাড়ির আশেপাশে তিনি ঘুরঘার করেন। তো আসলে তিনি একটু প্রেম ট্রেম করার খুব লোভ ছিল মেবি, তিনি চেষ্টা করেছেন। তো প্রবাসীর স্ত্রী তিনি আসলে বিষয়টাতে পাত্তা দেননি, আর একজন আদর্শ স্ত্রী হিসাবে যেটা করা দরকার তিনি সেটাই করেছেন। বিষয়টা তিনি তার পরিবারের কাছে, মানে শ্বশুরবাড়ির লোকদের কাছে জানিয়েছেন। তো জানানোর পরে এই যে আলমগীর হোসেন, তার আবার সমাজে একটা সাদা চেহারা আছে, মানে হোয়াইট কালার মানুষ, আপনি হোয়াইট কালার যারা বলা হয়, খুব এমনি ভদ্র, কিন্তু তলে তলে তিনি আমাদের এই গৃহবধূকে খুব ডিস্টার্ব করেন। এখন বিষয়টা যখন তিনি তার প্রথমে স্বামীর কাছে বলেন, তো বলার পরে বিষয়টা স্বামী তার ফ্যামিলিকে জানায়। তো ফ্যামিলির সাথে হয়তো থাকে না, বাংলাদেশের ফ্যামিলিগুলোতে একটু আপনার ঝামেলা থাকে শ্বশুরবাড়ির সাথে। তো আলমগীর হোসেন যিনি, তিনি যেহেতু সমাজে একজন কি বলা হয় যে সচ্চরিত্রের মানুষ আউটলুকিংয়ে, তো এই কারণে তাকে নিয়ে বিষয়টা একটু ঝামেলার দিকে যায়। আবার আলমগীর হোসেনের পরিবারের সাথে যেই ফ্যামিলির বউ তিনি, তাদের একটা পারিবারিক একটু ঝামেলা আছে। তো সেই কারণে বিষয়টা যে আপনার দেখা গেছে যে সবাই ভাবছে যে হয়তো পারিবারিক ঝামেলার কারণে হয়তো বিষয়টাকে এইভাবে বদনাম করানোর জন্য আলমগীর হোসেনের, আর এমনি তো হোয়াইট কালার মানুষ, হয়তো এটা এক প্রচেষ্টা করা হচ্ছে। এখন দেখা গেছে এটা নিয়ে একটা যখন বাড়াবাড়ির পর্যায়ে গেছে, স্ত্রী যখন বিরক্ত হচ্ছিল, তো বিষয়টা যখন আপনার একটা গ্রাম্য মানে বাড়িগতভাবে বা পাড়াগতভাবে একটা সালিশ বসে, তো সেই সালিশে বরঞ্চ স্ত্রীকে ওই বোনকে আপনার কিছু পরামর্শ দিয়ে আপনার সালিশদারীরা তারা বলে যে তুমি এইভাবে চলো, এইভাবে চলো বা আমাদেরকে জানাইও। কিন্তু আলমগীরের আরেকটা ভালো রোগ আছে, সে রাত্রি বিকালে এসে আমাদের এই বোনের জানালার মধ্যে তিনি নক করেন।
তো স্বাভাবিক, স্বামী বিদেশ, এখন এমনি বাংলাদেশের সিচুয়েশন ভালো না, দোষ থাকুক না থাকুক নারীর, পরে কিন্তু ফাইসা যায় যে তোমার ঘরের সাথে আসা সাহস পাইলো কেমনে। আমাদের একটা কিন্তু টেন্ডেন্সি আছে এরকম, যখন কোনো ঘটনা হয় নারীদের যে একবারে দোষ নাই তাও না, তবে আজকের যাদের যার গল্প আমি যে বোনের গল্প বলছি তিনি সম্পূর্ণ শতভাগ নির্দোষ। তো এই কারণে তিনি আসলে বিষয়টা বাড়ির মানুষের সামনে খুব বেশি যখন জানিয়েছেন, ওই যে সালিশ হয়েছে, এটার পরেও আসলে আলমগীর হোসেন থামে না, তিনি নতুন উদ্যমে আসলে আবারও এই নারীর দরজার কাছে এসে নক করেন। তো পরবর্তী সময় আমাদের এই বোন খুব রিস্কি বাট সফল হয়েছেন, বাট বিষয়টা খুব রিস্কি ছিল, তিনি যথেষ্ট সাহসের পরিচয় দিয়েছেন, বাট আমি এটাকে বলবো এটা একটা বোকামি সাহস, তিনি যেটা করছেন এটা একটা বোকামি সাহস, বাট তারপরেও তিনি সফল হয়েছেন। মান নির্মাণ আল্লাহ রাখে, যিনি সম্মানিত তার আল্লাহ সম্মান দেন। তো এই বোন তিনি আলমগীরকে হাতে নাতে মানুষের সামনে প্রমাণ করানোর জন্য, যেহেতু আলমগীর আসে না তার উপর একটা চাপ হয়েছে যে তুমি আন্দাজে আলমগীরের নামে বদনাম করো, হ্যাঁ, আবার আলমগীরের যারা স্ত্রী আছেন, আলমগীর আবার বিবাহিত, তো আলমগীরের স্ত্রীরাও বলে যে তোর নজর আমার জামাইয়ের দিকে, এগুলো বিভিন্ন অপমানের কারণে তিনি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। নিয়ে তিনি করেন কি, আলমগীরকে সামান্য ভাও দেওয়া শুরু করেন, ভাও পর্যন্ত মানে সামান্য ইশারা ইঙ্গিতে ওকে পজিটিভ সিগন্যাল দিছে। দেওয়ার পরে তিনি আলমগীরকে তার বাসায় আসতে বলেন যে রাতের বেলা ঠিক আছে আপনি বাসায় আসেন। তো আলমগীর তো এমনি ঘুরতেছিল বেশ কয়েক বছর, মানে কয়েক মাস ধইরা। তা আলমগীরও মনে করলেন যে এই প্রস্তাব পাইয়া, গ্রিন সিগন্যাল পাইয়া তিনি আসলে রাজি হয়ে গেছেন এই বোনের প্রস্তাবে। তো আমাদের এই বোন তিনি একটা প্ল্যান করছিলেন, সেই প্ল্যানটাই আমি বলছি যে তিনি যখন আলমগীর রাতে আসে তিনি গোপনে দরজা খোলেন, খোলার পরে আলমগীরকে তিনি রুমের মধ্যে নিয়ে যান। রুমের মধ্যে নিয়ে আলমগীরের তিনি সামান্য একটা শরবত খাওয়ান, যে শরবতের মধ্যে আসলে ঘুমের ঔষধ মিক্স করা ছিল। তো আলমগীর বেচারা আরামসে আপনার শরবত খাইছে, খাওয়ার পরে কিছুটা ঝিমানি ছিল। তো তারপরে সেই বোন আলমগীরকে বলে যে উলঙ্গ হওয়ার জন্য, হ্যাঁ, যে আপনারা আমি দেখি মন ভরা। তো আলমগীর তো আর কোনো সন্দেহ করে নাই, ভাবছে যে হয়তো মানে মিয়া বিবি রাজি তো কেয়া করে গা কাজী। তো আলমগীর সাহেব খুব তাড়াহুড়া কইরা তিনি একদম উলঙ্গ অবস্থায় হইছেন। হওয়ার পরে ওই নারী আলমগীরকে চোখ বন্ধ করতে বলেন, আর আলমগীর সাহেব হয়তো থাকে না ওই যে কি খলিফা টলিফা আছে, কি যে নাম টাম লিওনি মিওনি, হয়তো ওনাদেরকে দেখতেন, ওইসব ছবি দেখে তিনি নিশ্চয়ই অনুপ্রেরণা, আমি দেখি না, আবার আমার বললেন না যে আমি দেখি, হ্যাঁ। তো তিনি করছেন কি, চোখ বন্ধ করছেন, আর আমাদের এই বোন যথেষ্ট সাহসিকতার সাথে যথেষ্ট বড় হিম্মত কলিজা নিয়া এক পোচে আলমগীর ভাইয়ের ময়না আলাদা করে ফেলছে। আর বাকিটা তো বোঝেনি, সাথে সাথে চিল্লান অজ্ঞান, পুরা বাড়ির মানুষ আসছে। আসার পরে ওই বোন বীরের বেশে তিনি আসলে বলছেন এই নেন, আলমগীর যে আমার ডিস্টার্ব করে আর আলমগীর যে আমার কুপ্রস্তাব দেয় সবসময়, আমি তো এটা নিয়ে বেশ কয়েকবার নালিশ করেছি কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই, এখন আমি হাতে নাতে প্রমাণ দেওয়ার জন্যই আমি এই কাজ করছি। আর এই বিষয়টা এখানে এরপরে বাড়ির মানুষের মধ্যে সাথে সাথে তাকে শেরে বাংলা মেডিকেল কলেজে কি বলা হয় যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ মনে হয়, ওইখানে তিনি চিকিৎসাধীন আছেন। আর এই বিষয়টা নিয়ে অবশ্যই এই পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি, কারণ আলমগীরের বিষয়টা পাড়া প্রতিবেশী এলাকার মানুষ আগে থেকে জানতো, এটা শুধু জাস্ট প্রমাণের অভাব ছিল। তো এই বোন তিনি প্রমাণ করে দেওয়ার ফলে আপনার ওইখানে যিনি থানার ওসি সাহেব আছেন, আব্দুর রব না আব্দুর হক মনে হয় ওনার নাম, তিনি বলেছেন যে এই বিষয়টি এখনো কোনো আইনি কমপ্লেইন আসেনি, যদি আলমগীরের ফ্যামিলি থেকে কোনো কমপ্লেন করা হয় তাহলে এই গৃহবধূর বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। তো আমাদের আজকের অবস্থান, আমি ব্যক্তিগত আমার জায়গা থেকে আজকে বোনের পক্ষে, বিষয়টা মামলায় যাবে আমি জানি শতভাগ যাবে। আর যাওয়ার পরে বাংলাদেশের কালচার তো বোঝেন না, টাকা পয়সা থাকলে মানে যেটা হয় আর কি, হয়তো আলমগীরের ফ্যামিলি টাকা খাওয়াবে, প্রশাসনের ঘটনা তার আমি বলতে হবে না, এটা আপনারা ভালো করে জানেন, আমি বললাম না। তো সেইখান থেকে যদি এই বোনকে ফাঁসানোর কোনো ব্যবস্থা করা হয়, যদি তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়, তাহলে আমার মনে হয় যে আমরা এই বোনের পক্ষ নেওয়া উচিত। কারণ বাংলাদেশে এই মুহূর্তে প্রতিদিন প্রতিনিয়ত ধর্ষণটা একটা মহামারী আকার ধারণ করে আছে। আর এই মহামারীর কারণে অনেক বোন ধর্ষিত হচ্ছেন গোপনে, হয়তো আপনার দেখা গেছে লজ্জায় পরিবার থেকে অনেক কথা আসে না। আর বিশেষ করে যারা বিবাহিত আছেন, এইসব পুরুষ যারা আপনার বাড়ির আশেপাশে ঘুরগার করে নারীদেরকে কুপ্রস্তাব দেয়, বিষয়টা নিয়ে ফ্যামিলিরে জানাইলে শ্বশুর বাড়িতে দেখা গেছে উল্টো একটা ঝামেলা হয়, বউরে বাপের বাড়িতে পাঠাই দেয়, আবার বলে তোমার এত চরিত্র ভালো নাকি, ওই বেড়া চাই তুমি দেখছো কেমনে, মানে নানান ধরনের প্রশ্ন গ্রাম অঞ্চলগুলোতে এগুলো হয়। যে নানানভাবে বেশিরভাগ সময় একজন মহিলাকে দোষী সাব্যস্ত করার একটা প্রচেষ্টা থাকে। তো সব ক্ষেত্রে যে এই বোনের মতন সবাই সাহসী পদক্ষেপ নিয়ে সফল হইতে পারে বিষয়টা তাও না। ধরেন আলমগীর যদি ওই ঘুমের ওষুধ একটু না খাইতো, অথবা তিনি চোখ বন্ধ করে যদি হালকা খুললা রাখতো, তো এই বোন যখন ছুরি বার করছে যদি দেখতো বিষয়টা অন্যরকম হইতে পারতো, অন্যরকমও হইতে পারতো। হয়তো তিনি এখানে এমন অবস্থা হইতো যে তার স্বামীর ঘর থেকে তাকে বিদায় করে তালাক দিয়ে দেওয়া হইতো যদি এটা সফল না হইতো। তো সব ক্ষেত্রে যে ভাগ্য সাপোর্ট করে তাও না। আর বোন যেই মানে কাজটা করছে, আমি কিন্তু এটার কোনো ভুল দেখি না। যারা আপনারা এই ধর্ষকের পক্ষে আছেন, অনেকে আছেন বিভিন্ন সময় ধর্ষকদের পক্ষ নেন, কারণ আপনারাই বিভিন্ন বাসে, টেলিভিশনে, আর সরি বাসে, টেম্পুতে উঠা পাবলিক ভিড়ে মার্কেটে গিয়া ডলাডলি ঘতাঘষি এগুলো আপনারাই করেন। যার কারণে এই ধরনের খবর যখন আমরা করি তখন আপনি এসে কমেন্টের মধ্যে নানান ধরনের বক্তব্য দেন, আপনি ডিসলাইক মারেন। ভাই আপনারা আমরা চিনি। এই বোনের পক্ষে এই বোন যেটা করছে অনেকে বলবেন যে ভাই এটার দরকার ছিল না। আমি আবারও বলছি বোনের বুদ্ধিটা একটু বোকামি টাইপের ছিল, বাট সফল হয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে। আর ধর্ষকদের ক্ষেত্রে এই ধরনের সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য আমি বলবো না, কারণ এটা যদি ভুলে আপনার দেখা গেছে সফল না হয়, উল্টা এখানে ঝামেলার বিষয় আছে। তবে ধর্ষকদের বিপক্ষে আমাদের দাঁড়ানো উচিত সব জায়গায়, কারণ তারা বিভিন্ন ছদ্মবেশে, কখনো মামার বেশে, কখনো পিতার বেশে। আপনি দেখেন এই মুহূর্তে দেশে কি হয়, আপন পিতা তার সন্তানকে ধর্ষণ করে।
সো ধর্ষকের পরিচয় আপনি আলাদা করে বের করতে পারবেন না। কখনো ভাই, কখনো মামা, কখনো খালু, কখনো চাচা, কখনো ড্রাইভার, নানান পরিবেশে নানান পরিচয়ে তারা গুপ্ত অবস্থায় লুকানো আছে। আর এই বোন যে কাজটা করছে, আমি তাকে আমার পক্ষ থেকে শতভাগ সাপোর্ট করি, স্যালুট করি। যদি কখনো এই বোনের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়, বরিশালের এলাকায় যারা আছেন, আমি যে ঠিকানাটা বললাম, হয়তো পরবর্তী আপডেটগুলো আর আমি পাবো কিনা জানি না, যদি নাও পাই আর এই বোনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হয়, আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা সেটার বিরুদ্ধে প্রতিবাদ অন থাকবে। কারণ আমাদের প্রত্যেকের ঘরেই কন্যা সন্তান অবশ্যই আছে, অনেকের আপনার বোন আছে, আপনার স্ত্রী আছে। আলমগীর হোসেনের মতন মানুষদেরকে ভাইরাল করা দরকার। উপরে যে ছবিটা আছে, যদি আপনার মনে হয় যে তারা ভাইরাল করা দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আলমগীর হোসেনদের মুখ উন্মোচন করা দরকার, তাদের মুখোশ উন্মোচন করে দেওয়া দরকার। তো আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা নিয়ে সেটা আপনি ইচ্ছে করলে কমেন্টে লিখতে পারেন, তবে দয়া করে কেউ গালাগালি করবেন না, গালাগালি ভালো জিনিস না। আর আর এই কি, হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা, বাংলাদেশে এই মুহূর্তে আপনার আমাদের প্রায় আঠারো কোটি মানুষ আছি। আঠারো কোটির বিরুদ্ধে প্রায় চোদ্দ কোটির উপরে বা কি বলা হয় বারো থেকে দশ থেকে বারো কোটি তো আমরা পুরুষ আছি, বাকিরা আমরা ধরে নিলাম আমাদের দেশে নারী আছে। তো একজন ভাই হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন সমাজের দায়িত্ববান নাগরিক হিসাবে আপনার আশেপাশে যখনই কোথাও কখনো কোনো নারী বিপদে পড়ে, এই ধরনের সিচুয়েশনগুলো হয়, ইফটিজিং হয়, সাথে সাথে আপনি প্রতিবাদ করুন আর সেটা প্রতিরোধ করুন। প্রয়োজনে এটার ভিডিও ধারণ করুন, ফেসবুকে ছাড়ুন, ইফটিজার ধর্ষকদের চেহারা জাতির সামনে ভাইরাল করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।